আমাদের শাহ আমানতের যেই কোনো প্রোডাক্ট আপনি শুধু একবার লাগান। এবার লিথিয়ামের ক্ষেত্রে হোক, ইজি বাইকের ক্ষেত্রে হোক, মিশুকের ক্ষেত্রে হোক, আপনার ভ্যানের ক্ষেত্রে হোক, আমাদের ভ্যানের যে ব্যাটারি আছে, যারা ভ্যান চালক বাইরে আছেন, যাদের ভ্যান চালক বাইরে যারা আছেন তারা 6 মাস, 3 মাস, 8 মাসে বেশি ব্যাটারি টিকে না। আমাদের 120 এম্পিয়ার এক সেট ব্যাটারি লাগাই দেন, আপনার 18 থেকে 20 মাস আপনার ব্যাটারি লাগবে না। যাদের ইজি বাইক আছে, আমাদের 200 এম্পিয়ার 10টা ব্যাটারি লাগাই দেন, আপনার 18 থেকে 20 মাস ব্যাটারি লাগবে না, সর্বোচ্চ মাইলেজ পাবেন। যাদের মিশুক আছে ছোট, আমাদের 200 এম্পিয়ার 5টা ব্যাটারি লাগাই দেন, সর্বোচ্চ মাইলেজ পাবেন। অথবা যাদের ছোট মিশুক, আমাদের মিশুক ব্যাটারি আছে, 4টে ব্যাটারি লাগাই দেন, সর্বোচ্চ আপনার মাইলেজ পাবেন। 4টে ব্যাটারির দাম মাত্র মিশুকের 48,000 টাকা। আমাদের 200 এম্পিয়ার এক সেট ব্যাটারি 34,400। আমরা 120 এম্পিয়ার যারা ভ্যান রিক্সা লাগাবেন 27,400। আমাদের ফাতেমা ব্যাটারি সর্বোচ্চ কোয়ালিটি নিতে পারেন। আমাদের ইজি বাইক একটা ব্যাটারির দাম 15,100, চারটা 60,400, পাঁচটা 75,500। যাদের টাকার বাজেট বেশি আছে যে আমি একবারে ব্যাটারি লাগাবো, আর কোনো ব্যাটারি লাগাবো না, এক ব্যাটারিতে আমার অটো চালাবো, যেটা আপনার টিকসই হবে 6 থেকে 7 বছর, শুধু ড্রাইভারের উপর নির্ভর থাকবে। এটা 2 বছর গ্যারান্টি পাবেন, সাথে আরও 3 বছর ওয়ারেন্টি, টোটাল 5 বছর নিরাপত্তা পাবেন। এবং কি 2 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আমার টাকা আমি খরচ, আমার খরচ আপনার ঠিক করে দেবো। 2 বছর পরে 3 বছর যে ওয়ারেন্টিটা থাকবে, আমাদের ইঞ্জিনিয়ার যাবে, যে খরচ লাগবে, যে মাল লাগবে লিখে দিবে, আপনি না দিবেন, আমাদের ইঞ্জিনিয়ার ঠিক করে দিয়ে আসবে। শুধু আমাদের লিথিয়াম নিতে পারবেন 1,35,000 টাকা, 3,000 টাকা বিকাশের মধ্যে সারা বাংলাদেশ আপনি আপনার আমাদের লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। শুধু 3,000 টাকা বিকাশ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সাথে পানিও ফ্রি পাবেন, চার্জ ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি। আর যারা আমার ভিডিও দিকে সরাসরি আসবেন তাদের জন্য আরও থাকবে বিশেষ বিশেষ ডিসকাউন্ট। শুধু একটা নাম্বার বিকাশ করবেন, 01768965701, একটা নাম্বার বিকাশ করবেন, অন্য কোনো নাম্বার বিকাশ করলে এরা দেয় কিন্তু আমি না। সুতরাং আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই হাজির হলাম শাহ আমানত ইজি বাইক ব্যাটারি থেকে। তো আমাদের পেজটা ফলো ও শেয়ার দিয়ে আমাদের মাঝে থাকবেন। আজকে নিত্য নতুন ভিডিও নিয়ে আসলাম। এতদিন আমাদের যা ভিডিও দেখছেন, আজকের ভিডিও একটু ভিন্ন। আজকে সবাই ভিডিওটা পুরাটা ভিডিও দেখবেন, কেউ না টেনে দেখবেন। তো আজকের কথা হলো, আমাদের নিত্য নতুন আরো 3টা প্রোডাক্ট আমাদের সাথে অ্যাড হয়েছে। এতদিন পেয়েছেন আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি, এখন পাবেন শাহ আমানত মিশুক ব্যাটারি, আরেকটা প্রোডাক্ট পাবেন শাহ আমানতের ভিতরে ফাতেমা ইজি বাইক ব্যাটারি, আবার পাবেন আমাদের লিথিয়াম ব্যাটারি, শাহ আমানতের লিথিয়াম ব্যাটারি, যা মাইলেজ পাবেন 160 থেকে 170, ভালো ড্রাইভার হলে পাবেন 180 থেকে 190। তো আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি আপনারা কেন কিনবেন? আমাদের Shah Amanat easy bike battery, Shah Amanat Mishuk battery, Shah Amanat rickshaw battery, Shah Amanat মিশুকের dry battery. আমাদের যে ব্যাটারির যে সীসা আছে সম্পূর্ণ নতুন সীসা। যে সীসাটা হলো আমাদের ভার্জিন থেকে ইম্পোর্ট করা সীসা। এখন বলতে পারেন যে ফারুক ভাই, আপনার ব্যাটারি যে চায়না থেকে ইম্পোর্ট করা সীসা, এটা কতটা গ্যারান্টিটা আপনার কথাটা এখানে ক্লিয়ার আছে একটু, যে এটা হলো শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। এখানে লেখা আছে manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China. যদি এই লেখাটা আপনার যেই কোনো ব্যাটারি আপনার পছন্দ, ইলং ইলং কিনলেন, এসপাওয়ার এসপাওয়ার কিনলেন, কিং পাওয়ার কিং পাওয়ার কিনলেন, এসপাওয়ার বা এসপাওয়ার ব্যাটারি আছে না আছে, দেখবেন manufacturing by Paul factory China লেখা আছে কিনা। ইলং কিনবেন, ইলং এই লেখাটা আছে কিনা। জিন্ডিং পাওয়ার প্লাস কিনবেন, এটা লেখা আছে কিনা। আপনার পছন্দের যেই প্রোডাক্ট আপনি কিনেন, শাহ আমানত না কিনেন কোনো সমস্যা নেই, আপনি ওই লেখাটা দেখা আপনি কিনবেন। এখন বলতে পারেন যে ফারুক ভাই, ওই লেখাটা দেখে যদি আমি ব্যাটারিটা কিনি তাইলে আমি কি হবে? ওই লেখাটা দেখে কিনলে একমাত্র একটা ফ্যাক্টরি আছে শুধু নতুন সীসা তারা ব্যবহার করে, কোনো রিসাইকেল সীসা তারা ব্যবহার করে না। যে বলেন ফারুক ভাই 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 8 মাসের বেশি ব্যাটারি টিকসই হয় না। আপনারা কোনটা নতুন সীসার ব্যাটারি, ওই সীসাটা দেখে আপনি ব্যাটারি কিনতে পারেন না দেখে আপনাদের ব্যাটারি 8 মাসের বেশি চলে না। সুতরাং manufacturing by Paul factory China এই লেখাটা দেখে যদি কিনেন, আপনার যেই কোনো আপনার পছন্দের ব্র্যান্ডটা কিনেন কোনো সমস্যা নাই। যদি এই লেখাটা দেখে যদি কিনা আপনার প্রতারিত হন, তাহলে এটা সমস্ত ক্ষতিপূরণ আমি ফারুক ভাই থেকে আপনারা বুঝে নেবেন। এটা এই কোম্পানির যে সীসাটা, ঠিক আছে, এই ফ্যাক্টরিতে যে সীসাটা ব্যবহার হয় সম্পূর্ণ নতুন সীসা, এই সীসাটা সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন। এবং কি এই সীসাটা হলো সম্পূর্ণ ভার্জিন সীসা, এটার যে ম্যাটেরিয়ালস যা কিছু আছে চায়না থেকে আমদানিকৃত, এবং কি চাইনিজ দ্বারা এই ব্যাটারিটা উৎপাদন হয় বাংলাদেশে। এবং অর্থনৈতিক যত মিশিং আছে, চাইনিজ যত ভালো ভালো মিশিং আছে, ওই মিশিংয়ের সাহায্যে 95% মেশিনের সাহায্যে ব্যাটারি উৎপাদন হয় এটা সীসা থেকে। তারপর আপনার এটা মেনটেন্যান্স যা কিছু আছে মেশিনের মাধ্যমে ঢুকানো, মেশিনের মাধ্যমে চেক করে ব্যাটারিটা একবার ওপেনে বাড়ায়। যদি ওপেনে বাড়ানোর পর যে ওকে হয় আরেকটা মেশিনে চলে যায়, আরেকটা মেশিনের থেকে যদি হয় ঠিক আছে তাহলে এটা বের করে দেবে, আর ঠিক না থাকলে তাহলে লাল বাতি সিঙ্গেল দেওয়া এটা বাতিল করে ঘোষণা করা হবে। তাহলে আমাদের যারা শাহ আমানত যে ব্যাটারিগুলো নিতেছেন সম্পূর্ণ নতুন সীসার ব্যাটারি, এবং কি এই সীসাটা আপনি সর্বপ্রথম ব্যবহার করবেন। এবং কি ইতিমধ্যে যারা যারা আমাদের ডিলার নেন নাই, আর অল্প কিছু ডিলার বাকি আছে আমাদের মধ্যে, অতি তাড়াতাড়ি যোগ দিন। যারা এই দুঃসময় আমাদের পাশে থাকবে, সুসময় আমরা তাদেরকেই পাশে রাখবো। যারা দুঃসময় আমাদের পাশে থাকবে না, এক সময় আপনারা চাইবেন মাল পাবেন না। তো যারা এখন বলতে পারেন, ডিলার ভাইরা বলতে পারেন যে ফারুক ভাই আপনার মালের দাম বেশি। জি দাম বেশি, কারণ আমার মাল তো বাংলাদেশের সাথে কোনো কম্পেয়ার করা হয় না। যে ফারুক ভাই কীভাবে হয় না, আমাদের যে সীসাটা আছে সম্পূর্ণ ভার্জিন সীসা, আমদানিকৃত সীসা। বাংলাদেশে যেই ব্যাটারি আছে পুরান সীসাটা গলাইয়া তৈরি করা, যখন রিসাইকেল করা ব্যাটারি তৈরি করা হয়, তখন ওই ব্যাটারিটা পুরান সীসার রেট কমলে বাংলাদেশের ব্যাটারি রেটটা কমে, পুরানটার রেট বাড়লে বাংলাদেশের সীসাটা ব্যাটারিটার রেট বাড়ে। সুতরাং আমাদের আমদানিকৃত কারণে আমাদের একটা এক রেট থাকে, আমাদের একটা দাম কমে না বাড়েও না। সুতরাং শাহ আমানতের সাথে থাকা মানে শাহ আমানত ব্যাটারি জীবন আপনার জীবন অনেক আইটেমের ব্যাটারি লাগাইছেন। আমাদের শাহ আমানতের যেই কোনো প্রোডাক্ট আপনি শুধু একবার লাগান। এবার লিথিয়ামের ক্ষেত্রে হোক, ইজি বাইকের ক্ষেত্রে হোক, মিশুকের ক্ষেত্রে হোক, আপনার ভ্যানের ক্ষেত্রে হোক, আমাদের ভ্যানের যে ব্যাটারি আছে, যারা ভ্যান চালক বাইরে আছেন, যাদের ভ্যান চালক বাইরে যারা আছেন তারা 6 মাস, 3 মাস, 8 মাসে বেশি ব্যাটারি টিকে না। আমাদের 120 এম্পিয়ার এক সেট ব্যাটারি লাগাই দেন, আপনার 18 থেকে 20 মাস আপনার ব্যাটারি লাগবে না। যাদের ইজি বাইক আছে আমাদের 200 এম্পিয়ার 10টা ব্যাটারি লাগাই দেন, আপনার 18 থেকে 20 মাস ব্যাটারি লাগবে না, সর্বোচ্চ মাইলেজ পাবেন। যাদের মিশুক আছে ছোট, আমাদের 200 এম্পিয়ার 5টা ব্যাটারি লাগাই দেন, সর্বোচ্চ মাইলেজ পাবেন। অথবা যাদের ছোট মিশুক, আমাদের মিশুক ব্যাটারি আছে 4টে ব্যাটারি লাগাই দেন, সর্বোচ্চ আপনার মাইলেজ পাবেন। 4টে ব্যাটারির দাম মাত্র মিশুকের 48,000 টাকা। আমাদের 200 এম্পিয়ার এক সেট ব্যাটারি 34,400। আমরা 120 এম্পিয়ার যারা ভ্যান রিক্সা লাগাবেন 27,400। আমাদের ফাতেমা ব্যাটারি সর্বোচ্চ কোয়ালিটি নিতে পারেন। আমাদের ইজি বাইক একটা ব্যাটারির দাম 15,100, চারটা 60,400, পাঁচটা 75,500। যাদের টাকার বাজেট বেশি আছে যে আমি একবারে ব্যাটারি লাগাবো, আর কোনো ব্যাটারি লাগাবো না, এক ব্যাটারিতে আমার অটো চালাবো, যেটা আপনার টিকসই হবে 6 থেকে 7 বছর, শুধু ড্রাইভারের উপর নির্ভর থাকবে। এটা 2 বছর গ্যারান্টি পাবেন, সাথে আরও 3 বছর ওয়ারেন্টি, টোটাল 5 বছর নিরাপত্তা পাবেন। এবং কি 2 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আমার টাকা আমি খরচ, আমার খরচ আপনার ঠিক করে দেবো।
2 বছর পরে 3 বছর যে ওয়ারেন্টিটা থাকবে, আমাদের ইঞ্জিনিয়ার যাবে, যে খরচ লাগবে, যে মাল লাগবে লিখে দিবে, আপনি না দিবেন, আমাদের ইঞ্জিনিয়ার ঠিক করে দিয়ে আসবে। শুধু আমাদের লিথিয়াম নিতে পারবেন 1,35,000 টাকা, 3,000 টাকা বিকাশের মধ্যে সারা বাংলাদেশ আপনি আপনি আপনার আমাদের লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। বাংলাদেশে 100-র ওপরে ফ্যাক্টরি আছে। যদি প্রমাণ করতে পারেন যে শাহ আমানত ইজি বাইক ব্যাটারির উপরে কোনো কোয়ালিটি বাংলাদেশে আছে, লাইভে আসেন, লাইভে এসে আমি ওই কোম্পানির 1 লক্ষ টাকা পরিষ্কার করব। এবং কি যদি প্রমাণ করতে পারেন যে শাহ আমানত ইজি বাইক ব্যাটারি যে সীসা আছে, কোনো রিসাইকেল সীসা এটার মধ্যে ব্যবহার করা হয়েছে এবং কি সম্পূর্ণ আমদানিকৃত ভার্জিন সীসা যদি না হয়, আমি লাইভে এসে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। আমাদের সীসাটা সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন এবং কি আমার ডিলাররা যারা বিক্রি করবে সে সর্বপ্রথম সেই ব্যবহার করবে। তা আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি নেবেন, শুধু 3,000 টাকা বিকাশ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সাথে পানিও ফ্রি পাবেন, চার্জ ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি। আর যারা আমার ভিডিও দিকে সরাসরি আসবেন তাদের জন্য আরও থাকবে বিশেষ বিশেষ ডিসকাউন্ট। শুধু একটা নাম্বার বিকাশ করবেন, 01768965701, একটা নাম্বার বিকাশ করবেন, অন্য কোনো নাম্বার বিকাশ করলে এরা দায়ী কিন্তু আমি না। সুতরাং দেশে অনেক প্রতারিত হচ্ছে, আমাদের ভিডিও কপি করে তাদের নাম্বার দিয়ে ছেড়ে দিচ্ছে। এই কারণে আমি মুখে যে নাম্বারটা বলছি আপনি ওই নাম্বারটাই টাকাটা পাঠাবেন। তো অটো ড্রাইভার ভাইদেরকে একটা কথাই বলবো, আপনাদের যে কিস্তির টাকা আছে 1 বছর আপনার কিস্তিটা চালাতে পারছেন না, আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি শুধু একবার আপনি ব্যবহার করেন, আলহামদুলিল্লাহ আপনার 18 নিশ্চয়ই চলে নেই, আপনি 18 থেকে 20 মাস চালাতে পারবেন। আর আপনি যদি যত্ন নেন, ভালো চার্জার দিয়ে আপনি চার্জ দেন, তাহলে 2 থেকে 2.5 বছর এমন রেকর্ড আমাদের 35, 36, 37, 38 মাস চলতেছে এমন রেকর্ড আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি আছে। তো যারা যারা ব্যাটারি নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলেই অথবা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আপনাকে রিসিভ করাবো। আসসালামু আলাইকুম।